বিএসএফ আছে বলে ওসি আইসিরা চোখ বুজে থাকলে চলবে না, কোনো জঙ্গি যেন শেল্টার নিতে না পারে, পুলিশকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী।
বর্ডার নিয়ে টেনশন, বি অ্যালার্ট, বাইরে থেকে কোনো জঙ্গি যেন আশ্রয় নিতে না পারে, কড়া সতর্কবার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। 3 দিনের উত্তরবঙ্গ সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী। শেষ দিনে উত্তরকন্যায় বৈঠক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সতর্ক করলেন রাজ্যের পুলিশকে। রাজ্যের বাইরের লোক বাংলায় ঢুকছে, বুঝিয়ে দিলেন সেটাই উদ্বেগের। ঠিক কি বলেছেন এদিন তিনি? তিনি বলেন, আমি শুনেছি অনেক বাইরের লোক, কেউ অসম থেকে, কেউ এদিক থেকে ওদিক থেকে, বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে, ঢুকে এমনকি আমাদের সমর্থকের কাছ থেকেও তার নম্বর, তার প্যান, আধার নম্বর, ফোন নম্বর, সে কি করে তার ডিটেলস নিয়ে চলে যাচ্ছে। এরপরই পুলিশ প্রশাসনকে সতর্ক থাকা নিয়ে নির্দেশ দিয়ে তিনি বলেন, বাইরে থেকে কোনো জঙ্গি যেন কোথাও গিয়ে আশ্রয় নিতে না পারে। তেমনি যারা মানুষকে মিথ্যে কথা বলে মানুষের জিনিসপত্র হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, এটা মনে রাখবেন, অথরাইজড লোক ছাড়া। বুঝতে পারছেন আমি কি বলছি? কেউ কাউকে কোনো ডিটেলস দেবেন না বলেও এদিন সতর্ক করেন মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, অনেককে ধরা হয়েছে, ঝাড়গ্রামে একটি টিম ধরা পড়েছে, মালদা, কোচবিহার, কলকাতা, ডায়মন্ড হারবার অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আজ বিজ্ঞানের যুগে মানুষ যত এগিয়ে চলেছে, তেমনি আবার অনেক ক্ষতিকারক শক্তি বেড়েছে, যেটা মানুষ আগে ভয় পেত না। সুতরাং চোখ কান খোলা রেখে সবাই কাজ করুন। পাশাপাশি মুখ্যমন্ত্রী এদিন আরও বলেন, প্রত্যেককে লক্ষ্য রাখতে হবে। এদিন বিশেষ করে সীমান্তবর্তী জেলার প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। পুলিশকে তাদের দায়িত্বের কথা মনে করিয়ে দেন তিনি। পুলিশ ভ্যান নিয়ে ঘোরার পরামর্শও দেন। একই সঙ্গে বর্ডার এরিয়া কতটা সংবেদনশীল বা সেন্সিটিভ সেটা স্মরণ করিয়ে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রতিক একটি ঘটনার উদাহরণ টেনে বলেন, তাতে বুঝিয়ে দেন বিএসএফের দায়িত্ব আছে বলেই ওসিরা যেন গোটা বিষয়টিকে হালকা করে না দেখেন। উল্লেখ্য, ভারত পাকিস্তানের উত্তেজনার আবহে দেশের বিভিন্ন রাজ্যকে আগেই সতর্কবার্তা পাঠানো হয়েছে কেন্দ্রের তরফে। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গ সফরে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সতর্কবার্তাকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহল মহল।
এটা যারা করছেন তাদের আইডেন্টিফাই করুন, এবং যারা কম্পিউটারে বসে কাজটা করছেন, সবাই খারাপ আমি বলবো না, বাট শস্যের মধ্যে ভূত আছে, এটা আপনাদের নজর দিতে হবে। আমি সেদিনকে মুর্শিদাবাদে গিয়েছিলাম, আমার সাথে মনোজও ছিল, গিয়ে দেখলাম ভোটের রুমটা পড়ে আছে কিন্তু কোনো লোক নেই কাজ করবার। সুতরাং এইগুলো সারপ্রাইজ ভিজিট দিতে হবে। যেমন আমি বিডিওদের বলি মাঝে মাঝে ICDS centre, mid day meal centre visit করতে, অঙ্গনওয়াড়ি সেন্টার, তেমনি ভোটার কেন্দ্রগুলোও কিন্তু ভিজিট করতে হবে। আর পলিটিক্যাল লোকেরাও তাদের দায়িত্ব শেষ করতে পারে না। এখন সব এজেন্সির যুগ হয়েছে। আমি শুনছি অনেক বাইরের লোক কেউ আসাম থেকে, কেউ ইধার থেকে, কেউ উধার থেকে, বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে। ঢুকে এমনকি আমাদের সমর্থকের কাছেও তার নাম্বার, তার প্যান কার্ড নাম্বার, তার আধার কার্ড নাম্বার, তার ফোন নাম্বার, সে কি করে তার ডিটেলস নিয়ে চলে যাচ্ছে অফিসারদেরও। আমি পুলিশকে বলবো বি অ্যালার্ট, বাইরে থেকে কোনো জঙ্গি যেন কোথাও গিয়ে শেল্টার নিতে না পারে। আর তেমনি যারা মানুষকে মিথ্যে কথা বলে মানুষের জিনিসপত্রগুলো হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, এটা মনে রাখবেন, অথরাইজড লোক ছাড়া, বুঝতে পারছেন আমি কি বলছি, কেউ কাউকে কোনো ডিটেলস দেবেন না। এরকম অনেককে ধরা হয়েছে। ঝাড়গ্রামে একটা টিম ধরা পড়েছে, কলকাতা, ডায়মন্ড হারবার অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আজকের দিন সময় মানুষ যেহেতু এগিয়ে চলছে বৈজ্ঞানিক যুগে, আধুনিকতার যুগে, তেমনি আবার অনেক ক্ষতিকারক শক্তি বেড়েছে, যেটা মানুষ আগে ভয় পেত না। সুতরাং চোখ কান খোলা রেখে সবাই কাজ করলে একজনের পক্ষে সম্ভব নয়। Each and everybody should take some observation or vigil থাকতে হবে।
Bureau report, news no man's land, Jalpaiguri.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।